সবাই কেমন আছেন? HM online টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা এখনও আবেদন করেননি, এখন আপনাদের সামনে তুলে ধরবো যে ওয়ালটনে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই যারা যারা আবেদন করেননি তারা তারা আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তা আপনারা জানেন, YouTube channel HM online technology একটি ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা এবং অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ দিচ্ছে ওয়ালটন গ্রুপ। আবেদন চলবে আরও 5 দিন। তাই এখনই দেরি না করে আপনারা আবেদন করার জন্য অনুরোধ করা হলো যে HM online technology ভিডিওটি পুরোপুরি দেখুন, না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি উপ সহকারী প্রকৌশলী অটোমেশিন পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 19শে এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু। গতকাল 19শে এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু। তাই এখন দেরি না করে আপনারা পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং HM online টেকনোলজির ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বিডি ক্রোম ব্রাউজারে গিয়ে bdjobs.com-এ ঢুকে আপনারা অ্যাপ্লাই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সাথে সাথে আপনারা ডিসক্রিপশনে পাওয়া যে অ্যাপ্লাই bdjobs.com-এ ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তাই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 19 এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25শে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, লাভের অংশ, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, জীবন বীমা, খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তাই দেরি না করে আপনারা এখনই অ্যাপ্লাই করুন। এবং আমরা অনেকেই খুঁজি ওয়ালটন গ্রুপে কখন নিয়োগ ছাড়বে, তাই নিয়োগের অপেক্ষায় থাকি। Walton hi-tech industries limited PLC বেসরকারি চাকরি, চাকরির প্রকাশের proof HM online technology, last date 25 তারিখ, অফিসিয়াল ওয়েবসাইট www.walton.com, walton.com এবং আবেদন প্রক্রিয়া অফিসের নোটিশে দেওয়া হবে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে। তাই দেরি না করে প্রতিষ্ঠানের নাম Walton hi-tech, Walton hi-tech, Walton hi-tech industries PLC। পদের নাম উপসহকারী প্রকৌশলী অটোমেশিন, পদ সংখ্যা 2 জন, পদ সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা electronics, electrical power immigration diploma. অন্যান্য যোগ্যতা ইলেকট্রনিক্স রক্ষণাবেক্ষণ এবং অটোমেশিন সম্পর্কিত সমস্ত কার্যক্রমে দক্ষতা কমপক্ষে 5 বছর হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। বয়স 25 থেকে 35 বছর। কর্মস্থল গাজীপুর, কালিয়াকৈর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, দুপুরের খাবার, প্রতি সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। কোম্পানি নীতিমালা অনুযায়ী আবেদন যেভাবে করবেন, আমার চ্যানেলের আমার এই ভিডিও ডিসক্রিপশনে ঢুকে ক্রোম ব্রাউজারে গিয়ে bdjobs.com লিখে সার্চ দেওয়ার পরে আপনারা দেখবেন যে আবেদন এই ওখানে নিয়োগ দেওয়া আছে, বিভিন্ন নিয়োগ, তাই ঢুকে আপনারা ওয়ালটনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 25শে মে, 25শে এপ্রিল। আপনারা এখনও দেরি না করে পুরোপুরি ভিডিওটি দেখে আবেদন করুন। ওয়ালটন গ্রুপ হচ্ছে একটি বাংলাদেশের নামকরা শীর্ষস্থানীয় কোম্পানি, যেখানে রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা। বাংলাদেশের মধ্যে স্বনামধন্য একটি কোম্পানি যেটার নাম ওয়ালটন পিএলসি, হাইটেক পিএলসি। তাই দেরি না করে এখনই পুরোপুরি ভিডিওটি দেখি, না টেনে সাথে সাথে অ্যাপ্লাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য।